হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের মাঝে আবার new update নিয়ে। এই যে গাইস, গেমের ভিতরে একটা নতুন জিনিস পাওয়া গেছে। এই যে দেখেন, এটার একটা বক্স সিস্টেম। এই বক্সের ভিতরে ভাই আনলিমিটেড, আপনার আনলিমিটেড বললে ভুল হবে, 10-15টা ভাই সুপার মেডিকেট, 8টার মতো ভাই মেডিকেট, আপনার অ্যামো পাবেন SMG অ্যামো 800টা, এয়ার অ্যামো পাবেন ভাই এলো 600-700-র মতো ভাই, লাইক এরকম। যাই হোক, বক্সটা কিন্তু গেমের ভিতরে আসছে আপনাদের সামনের আপডেটে, OBB47 আপডেটে আসছে। যাই হোক, এই জিনিসটা কিন্তু অনেক ভালো দিচ্ছে ভাই গেরিনা, অনেক ভালো একটা জিনিস দিচ্ছে। 10টা সুপার মেডি ভাই, সুপার মেডি 10টা আর 8টা ভাই নর্মাল মেডি ভাই। এটা গেমে কেউ দেয় ভাই এতগুলা জিনিস ভাই, কোনো লুট করা ছাড়াই ভাই আপনি পাওয়া যাবেন। আপনি এমন পাবেন, জাস্ট আপনাকে গান খুঁজতে হবে এটুকু ভাই। আরও কিছু অ্যাবনর্মাল সিস্টেম আসছে গেমের ভিতরে, আপনাদের বলতেছি। এই যে দেখেন ক্যারেক্টার সিস্টেমটা ভাই, ক্যারেক্টার যেগুলো কুড়িয়ে পাওয়া যায় গেমের ভিতরে, এগুলা এরকম সার্কেল সিস্টেম করে দিয়েছে ভাই। একটা গ্রেডেড সিস্টেম পাইছি, এই দেখেন, এই যে ঝাঁপ দেওয়া যেতেছে ভাই, এটার উপরে উঠলেই ঝাঁপ দিতে পারতেছি ভাই। দেখেন কি একটা মজার বিষয়, হঠাৎ করে গেমের ভিতরে এরকম দিয়ে দিচ্ছে ভাই। এগুলো কি কি এগুলা ভাই, কি এগুলা গেমের ভিতর দিয়ে দিছে। যাই হোক, এগুলা কিন্তু আনলিমিটেড ভাই, নির্দিষ্ট সময় পর পর এগুলা দিয়ে দেয়। এগুলা একবার যদি আপনি পান তাহলে এগুলো শেষ হবে না ভাই, এগুলো শেষ হবে না, এগুলা নির্দিষ্ট সময় পর পর আপনি পাওয়া যাবেন অটোমেটিকলি ভাই, অটোমেটিকলি। আচ্ছা, এখন দেখা যাক ভিতরে আর কোনো আপডেট আসছে নাকি দেখি। এই যে ভাই দেখাইতেছি আপনাদের কিভাবে আমি এটার উপরে উঠবো, দেখেন ওটা দিয়ে। এই যে নির্দিষ্ট সময় পর কিন্তু আবার আবার দিয়ে দিচ্ছে। এই যে হ্যাঁ, ওঠা যাচ্ছে না কেন লেগে, আবার আবার আবার, এই তো ভাই, এই তো উঠে গেছি, এই যে উঠে গেছি ভাই। সুন্দর মতো উপরে ওইটা আপনি লুট করতে পারবেন ভাই, আপনি এখানে পুশও দিতে পারবেন, কোনো সমস্যা নাই, এখানে রিল্যাক্সে পুশ দিতে পারবেন। এই দেখেন নির্দিষ্ট সময় পর এখান থেকে কিন্তু গায়েব হয়ে গেছে জিনিসটা, ঠিক আছে। গেমের ভিতর চেঞ্জেস, এই যে আরেকটা চেঞ্জেস, এখানে কয়েন, FF coin যেটা ছিল ভাই আমাদের গেমে, এটা চেঞ্জ হয়ে গেছে ভাই, এটা I coin হয়ে গেছে। এই দেখেন চাকু সিস্টেম একটা কয়েন ভাই, কয়েনের ভিতর চাকুর সিস্টেম একটা আছে। আচ্ছা হোক, এখন আমরা আরেকটা আপডেটের দিকে এগিয়ে যাব ভাই। যারা এখনো ফলো করেন নাই ফলো করে দিন, আর একটা করে লাইক আর একটা কমেন্ট করে দিন ভাই। এই যে দেখেন নারুটো ইভেন্ট কিন্তু চলে গেছে ভাই, এই যে নারুটো ইভেন্ট চলে গেছে, নারুটোর জিনিসপত্র চলে গেছে ভাই। আরেকটা কথা বলতে ভুলে গেছি ভাই, নারুটো ইভেন্ট চলে যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আগের র্যান্ডাম ভিলেজ যেটা ছিল ওটা চলে আসবে ভাই, আগের মতো আবার চলে আসবে। আর নারুটোর যে ম্যাপটা ছিল ভাই ওটা চলে যাবে।
নাইট যে ম্যাপটা ছিল ওটা চলে যাবে। এই যে ভাই আরেকটা আপডেট, এই যে গেমের ভিতরে একটা উট আসছে ভাই, এটা স্ট্যাচু, এটার কোনো কাজই নেই ভাই, এটার কোনো কাজ নাই, এটা জাস্ট দেখানোর জন্য। সামনে রমজান মাস, এই জন্য এই আপডেটটা দিয়ে দিছে। মানে এখনও আমাদের রিয়েল গেম আসে না, এটা অ্যাডভান্স সার্ভারে আসছে। এটা থেকে কোনো লুটও পাবেন না, এটাতে চড়তেও পারবেন না, এটা গাড়ি সিস্টেমও না ভাই, এটা লাইক এক স্ট্যাচু, এটা শুধু একটা স্ট্যাচু ভাই, যাকে বলে বাংলায় এটা মূর্তি ভাই, মূর্তি। আচ্ছা সামনে আমরা একটু কাঁঠাল স্টোরের দিকে যাবো। ওই যে ম্যাপে দেখতেছেন ভাই, সেটিংসের মতো কিছু একটা সিস্টেম লাইক আইকন আছে ভাই, ওখানে দেখবো আমরা কি এটা ভাই, কি এটা, এটা আসলে কি জিনিস এটা আমরা দেখবো ভাই। অনেক কষ্ট করে আপনাদের জন্য new update নিয়ে আসি ভাই, একটু দয়া করে লাইক করে দেন ভাই, লাইক করে দেন ভাই। যারা ফেসবুকে দেখতেছেন ফলো করে দেন, লাইক করে দেন, আর একটা কমেন্ট করে দিন ভাই। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিন, আর একটা লাইক করে দিন, আর বেল আইকন বাটনটা অন করে দিন ভাই, যাতে আমি নিউ কোনো আপডেট নিয়ে আসলে আপনাদের মাঝে এটা জানাতে পারি ভাই। ভাই এই যে দেখেন, এটা কিন্তু ইউজ করার পরে ভাই এই দেখেন আমার মাথায় কিন্তু একটা ক্রাউন চলে আসছে ভাই, ক্রাউন, আমার নামের উপরে একটা ক্রাউন চলে আসছে ভাই।